ময়মনসিংহে বেশ জমে উঠেছে নির্বাচনী প্রচার প্রচারণা। আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি ময়মনসিংহের এখন এইখানে সদর যে চার আসন, এখানে যে সদর চার আসনের যিনি প্রার্থী আছেন জামায়াতে ইসলামের এই মহানগরের যে আমির ইমরুল সাহেব, আসলে তাকে আমরা যেটা দেখতে পাচ্ছি কামরুল হাসান ইমরুল, তিনি আসলে এখানে মানুষের কাছে যাচ্ছেন, আসলে নির্বাচনী যেই লিফলেট বিতরণ করছেন এবং ভোট চাইছেন। আমরা আসলে তাদের যেটা দেখতে পাচ্ছি এখানে মানুষজন, এখানে বিশেষ করে যে বাণিজ্যিক এলাকা, এখানে ব্যবসায়ীদের সংখ্যাই বেশি এবং ব্যবসায়ীদের কাছে গিয়ে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি তিনি দিচ্ছেন এবং বলছেন যে না, আগামী দিনে যে নির্বাচনে যে পরিবর্তনের যে রাজনীতি শুরু হয়েছে, এই পরিবর্তনের রাজনীতিতে তারা আসলে চান যেন ন্যায় এবং ইনসাফের পক্ষে তারা কাজ করবেন, সেই বিষয়গুলি তারা বলছেন। এবং তারা যেটা বলছেন যে আসলে এই যে গত যে সতেরো বছরের যে দুঃশাসন হয়েছে তার একটা পরিবর্তন তারা ঘটাতে চান, সেই বিষয়টি আমরা এখানে লক্ষ্য করছি। এবং তিনি মানুষের মধ্যে আসলে ভিন্ন রকমের একটা প্রচারণা যেটা দেখতে পাচ্ছি, মানুষের যে ছোট ছোট বাচ্চারা আছে, শিশুরা, তাদের মাঝে আসলে চকলেট বিতরণ করে এই ব্যতিক্রম ধর্মী যেই প্রচারণা আমরা এবারে আসলে দেখতে পেলাম। এবং মানুষের কাছে গিয়ে লিফলেট দিয়ে তাদের কাছে ভোট চাইছেন এবং তার দাঁড়িপাল্লার যেই প্রতীক আছে সেই প্রতীককে সাথে নিয়ে কিন্তু তিনি বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন। আমরা যেটা দেখতে পাচ্ছি এই নির্বাচনকে সামনে রেখে আসলে যে প্রচার প্রচারণা শুরু হয়েছে, এই প্রচার প্রচারণার আমি একটু এখানে যে চার আসনে যিনি প্রার্থী আছেন তার কাছে একটু জানতে চাইবো, এই যে আপনাদের যে প্রচার প্রচারণা যে আপনারা সরব হয়েছেন, জমে উঠছেন, মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন, কি প্রতিশ্রুতি আপনারা দিচ্ছেন?
আসলে আমরা সদরবাসী তো দীর্ঘদিন যাবৎ অবহেলিত, বিশেষ করে বিগত সতেরো বছর এখানে যিনি এমপি ছিলেন কোনোদিনও আসে নাই, আমাদের খোঁজখবর নেন নাই। এই হিসাবে আমরা মানুষের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি বলছে মানুষের জীবনযাত্রার মান অনেক অসহায়, রাস্তাঘাটের অবস্থা খারাপ এবং আমাদের সকল যোগাযোগ ব্যবস্থা কৃষি প্রধান দেশ হওয়া সত্ত্বেও সিটি কর্পোরেশন বিভাগীয় শহর, এইখানেও আমাদের দৃশ্যমান কোনো উন্নয়ন হয় নাই। এখনও আমরা বিভাগীয় শহর ভাড়া বাসায় থাকতেছি। মানুষের কাছে যে সকল জমিগুলো একোয়ার করা হয়েছে এগুলার মানুষদেরকে টাকা পয়সা দেওয়া হচ্ছে না, কৃষকরাও এগুলার থেকে বঞ্চিত হচ্ছে। সব মিলিয়ে মানুষ এখন চাচ্ছে যে একটি নির্বাচন, আর এই নির্বাচনে সৎ লোকদেরকে তারা বেছে নেবে। আমরাও তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমাদেরকে যদি তারা বেছে নেয় তাহলে আমরা দেশের উন্নয়নের জন্য, আমাদের এই বিশেষ করে মহানগরীর উন্নয়নের জন্য আমরা কাজ করবো, রাস্তাঘাট অবকাঠামো উন্নয়নের জন্য, স্কুল কলেজ উন্নয়নের জন্য আমরা কাজ করব, আমরা স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্য কাজ করব। স্বাস্থ্য খাতটা খুবই অবহেলিত। আমরা মানুষদেরকে বলতেছি কোনো ধরনের এখানে সিন্ডিকেট থাকবে না, সকল ধরনের সিন্ডিকেট ভেঙে দেবো। ব্রহ্মপুত্রটা আমাদের যে ধরনের এখানে বালু নিয়ে ব্যবসা হয়, যে ধরনের সমস্যা হয়, সকল সমস্যার সমাধানের জন্য আমরা কাজ করে যাব। নারীদেরকে বলতেছি আমরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারবেন। তারা
প্রতিশ্রুতি অনুযায়ী আপনাদের যে সাড়া কেমন পাচ্ছে?
আমরা স্বতঃস্ফূর্ত সারা সাড়া পাচ্ছি, আমাদের ধারণার চাইতে মানুষ আমাদেরকে গ্রহণ করতেছে সকল জায়গায়। আমরা প্রচুর ব্যস্ত সময় পার করতেছি, শুধুমাত্র আমাদের শিডিউল না, মানে মানুষের শিডিউলের কারণেই আমাদের ব্যস্ততা হচ্ছে। যার জন্য আমরা আশা করি যে এইবার মানুষ ভালোর দিকে আসবে। মানুষ তিপ্পান্ন চুয়ান্ন বছরের একটা পরিবর্তন চাচ্ছে, আর এই পরিবর্তনটা আমরা আশা করতেছি ইসলামের হাত ধরে জামাত ইসলামের নেতৃত্বে পরিবর্তন আসবে।
আসলে যেটা বলছিলেন যে এই পরিবর্তনের যে রাজনীতি শুরু হয়েছে বাংলাদেশে, যে সুস্থ ধারার রাজনীতি, সেটা আহ, চলমান থাকবে এবং তারা যদি আহ, নির্বাচিত হন সেই ক্ষেত্রে আহ, এই পরিবর্তনটা ঘটাবেন, মানুষের আহ, ভাগ্যের পরিবর্তন হবে এবং যে দুঃশাসন আহ, শেষ হয়ে আহ, যে প্রতিশ্রুতিগুলি দিচ্ছেন সেই অনুযায়ী সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে, এমনটাই আহ, তারা বলছেন। এই ছিল এখান থেকে সবশেষ।